ছত্রিশ বছরে কেহর কেনা কি ফুটে না, আবার ছয় মাসেরও কালের দয়াল পাইতে ষোলো আনার দয়াল পাইতে ষোলো আনা। কিনা আমরা যে আসতে কোন জোনায়েত ভাইলে দিল্লাইলি তো এদের মুখে এটা খুব সুন্দর লাগে, আর সাথে একটু মহাব্বতে কন। ওরে ছত্রিশ বছরে কারোর কেনা কি ফুটে না, আবার ছয় মাসেরও কালের দয়াল পাই যে ষোলো আনার দয়াল পাই যে ষোলো আনা। দয়াল যারে ইচ্ছা তারে দিয়া বসায় তাওহীদের মেলা, কন্যা যারে ইচ্ছা তারে দিয়া বসায় তাওহীদের মেলা। কেউ বুঝিতে পারে না রে মাবুদ মাওলার খেলা, আরে মাবুদ মাওলার খেলা। আরে জোর করিয়া বুঝতে গেলে, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে মাবুদ মাওলার খেলা। আরে চাইলে কেহ পীরের বস্তু নাহি নিতে পারে, আবার উপযুক্ত হইলে রে দয়াল টান দিয়া নে কাছের তোরে, টান দিয়া নে। নয় বছর বয়সে কাঁদছে, সাউন্ড লাগছে না আল্লাহর কাছে। আল্লাহ জাকারিয়া নবীর দিয়ে খবর পাঠাইছে, তোমারে আল্লাহ তাআলা দিয়ে দিছে নবুয়তের দায়িত্ব। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে চাইলে কেহ পীরের বস্তু নাহি নিতে পারে, আবার উপযুক্ত হইলে রে দয়াল টান দিয়া নে কাছে রে তোরে, টান দিয়া নে কাছে। আরে জোর করিয়া দিবে তোরে, জোর করিয়া, জোর করিয়া দিবে তোরে ববের যত প্রেম জ্বালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা। একটা জবানও বন্ধ নাই, আপনারা বলেন সকল ক্ষমতা দেওয়ার মালিক একজন, তিনি কে? আল্লাহুম্মা।